এই ভিডিওতে আমরা নৌকা এবং স্রোত সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান একটি ট্রিক ইউজ করে করব। এখানে বলা হয়েছে, স্রোতের অনুকূলে কোনো স্থানে নৌকা চালিয়ে গিয়ে আবার প্রথম স্থানে ফিরে আসতে এক মাঝির মোট কুড়ি ঘন্টা সময় লাগে। স্থির জলে নৌকার বেগ দশ কিমি প্রতি ঘন্টা এবং স্রোতের বেগ পাঁচ কিমি প্রতি ঘন্টা হলে ওই দুটি স্থানের মধ্যে দূরত্ব কত? এখন এক্ষেত্রে ট্রিকটা হলো, দুটো স্থানের মধ্যে দূরত্ব সমান সমান T into X square minus Y square divided by two X. এখন প্রশ্ন হলো টি কি, এক্স কি এবং ওয়াই কি। টি হলো প্রয়োজনীয় মোট সময়, তাহলে এক্ষেত্রে টি এর মান হলো কুড়ি, এক্স হলো স্থির জলে নৌকার বেগ, স্থির জলে নৌকার বেগ, তাহলে এক্ষেত্রে এক্স এর মান হবে দশ এবং ওয়াই হলো স্রোতের বেগ, যা কিনা এক্ষেত্রে পাঁচ। এখন এই মানগুলো আমরা এই সূত্রের মধ্যে বসিয়ে দেবো, বসিয়ে ক্যালকুলেট করব, যা আসবে তাই হবে আমার উত্তর। তাহলে টি এর জায়গায় আমি কুড়ি বসাচ্ছি, এক্স স্কোয়ার তার মানে দশের স্কোয়ার তার মানে একশো, বিয়োগ ওয়াই স্কোয়ার মানে পাঁচের স্কোয়ার তার মানে পঁচিশ, ডিভাইডেড বাই টু এক্স, তাহলে টু ইন্টু টেন তার মানে টোয়েন্টি। তাহলে এখানে টোয়েন্টি টোয়েন্টি ক্যান্সেল হয়ে যাচ্ছে, একশো থেকে পঁচিশ বিয়োগ করলে আমরা পাবো পঁচাত্তর। তাহলে সঠিক উত্তর হবে অপশন ডি, পঁচাত্তর কিমি।